Hello everyone, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সকলে? I hope আপনারা সকলে ভালো আছেন। এই তো চলে আসলাম আপনাদের মাঝে আরও একটি নতুন নিউ রেসিপি ভিডিও নিয়ে। তো আমি কিন্তু আজ মিষ্টি আলু দিয়ে, ডাটা দিয়ে আর হচ্ছে চিংড়ি মাছ দিয়ে একটি রেসিপি তৈরি করে দেখাবো। এটা হচ্ছে চাঁদপুরের ঐতিহ্যবাহী মিষ্টি আলু চিংড়ি মাছের রেসিপি। তো এই রান্নাটা যদি একবার কেউ করে খান, দেখবেন এর স্বাদ এবং টেস্ট এতটাই ভালো লাগে যে আপনি একবার ট্রাই করে দেখবেন, দ্বিতীয়বার আপনাকে অবশ্যই রান্না করে খেতে হবে। কারণ বিভিন্ন অঞ্চল ভেদে এক এক ভেদে এক এক অঞ্চলের রান্না কিন্তু এক এক রকম হয়ে থাকে। তো আমাদের কিন্তু সকল রান্নাই কিন্তু ট্রাই করে দেখতে হয়, খেতে হয়। তো অঞ্চল অনুযায়ী প্রত্যেকটি রান্নাই কিন্তু ভিন্ন হয়ে থাকে। তো আমরা ট্রাই করব কোন অঞ্চলের রান্না কেমন হয়ে থাকে। তো আমরা যদি ট্রাই করে না দেখি তাহলে কিন্তু ভালো লাগবে না, আর বুঝতেও পারবো না কোন অঞ্চলের রান্না কেমন হয়ে থাকে। তো যাই হোক, কথা না বাড়িয়ে মূল রেসিপিতে চলে যাই। তো আমি আজ মিষ্টি আলু, ডাটা এবং চিংড়ি মাছ দিয়ে যে রান্নাটা করতে যাচ্ছি, চাঁদপুরের ঐতিহ্যবাহী মিষ্টি আলুর রান্না। তো আমি কিন্তু এখানে একবারে কিন্তু মশলা কষিয়ে রান্নাটা করব না। আমি কিছু কাঁচামরিচ, তারপর হচ্ছে পেঁয়াজ কুচি, তারপর হলুদ গুঁড়ো, মরিচের গুঁড়ো, এগুলো সব কিছু একসাথে দিয়ে তারপর হচ্ছে রান্নাটা আমি একটু প্রায় সিদ্ধ করে নেব, ভালো করে ধুয়ে তারপর কিন্তু আমি এগুলো সিদ্ধ করতে বসিয়ে দিলাম। তো আমি কিন্তু এক এক করে সব রকমের আইটেমের মশলাগুলো কিন্তু এখানে অ্যাড করে দিয়েছি। আপনারা কিন্তু ইচ্ছে করলে মশলার যে পরিমাণটা, ঝাল কিংবা যেটা আর কি আপনারা স্কিপ করতে চান, যে ঝাল কম খাবেন সেই অনুযায়ী কিন্তু আপনারা ঝালটা স্কিপ করতে পারেন। তো আমি এখানে কিছু কাঁচামরিচ দিয়ে দিয়েছি। তো কাঁচামরিচটা দেওয়ার কারণে কিন্তু এটার টেস্টটা কিন্তু খুব ভালো আসবে, ফ্লেভারটাও কিন্তু ভালো লাগবে। তো অবশ্যই অবশ্যই আমার এই রেসিপিটা কিন্তু আপনারা একবার ট্রাই করে দেখবেন। তো খুবই কিন্তু অসম্ভব মজাদার হয়ে থাকে, ভিন্ন রকম ভিন্ন স্বাদের রান্না। তো আমরা কিন্তু সকলে কিন্তু কম বেশি রান্না করে থাকি, নিত্যদিনের প্রয়োজন অনুযায়ী যে যে রান্নাগুলো সহজভাবে ওই রান্নাগুলো কিন্তু আমরা করে থাকি। তো অঞ্চলভেদে যে বিভিন্ন ধরনের রান্না হয়ে থাকে সেটা কিন্তু আমরা কখনোই ট্রাই করে দেখি না। তো রেসিপি ভিডিওগুলো যখন দেখি তখন কিন্তু মনে হয় যে রান্না কিন্তু কত রকমভাবেই কিন্তু করা যায়। তো আমরা যেভাবেই রান্না করি না কেন প্রত্যেকটা রান্নার কিন্তু টেস্ট ভিন্ন ভিন্ন রকম হয়ে থাকে।
তো আমি কিন্তু এখানে মশলাগুলো দিয়ে ভালো করে কিন্তু আমি ভালো করে জাল করে নেব। তারপর হচ্ছে এখানে পেঁয়াজ কুচি, রসুন কুচি, পরিমাণ মতো তেল দিয়ে ফোড়নটাকে একটু ভালো করে ব্রাউন কালার করে কিন্তু আমি ভেজে নিব। আমরা যখন ডাল বাগার দিই লাস্টে দিয়ে পেঁয়াজ, তারপর হচ্ছে শুকনো মরিচ, তারপর হচ্ছে আপনার রসুন কুচি, এগুলো দিয়ে যখন আমরা মশলাটা ভালো করে ব্রাউন কালার করে ডালটা যেভাবে বাগার দিই আমরা আর কি ফোড়নটা দিই, ঠিক সেইভাবেই কিন্তু এই রান্নাটা ভালো করে সেদ্ধ হওয়ার পর কিন্তু আমি বাগারটা দিয়ে আরেকটু ভালো করে রান্নাটা করে নেব। তো অবশ্যই অবশ্যই কিন্তু এভাবে একবার ট্রাই করে দেখবেন এবং ট্রাই করে দেখবেন, অবশ্যই কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে রান্নাটা। তো আমার ভিডিওগুলো নিত্যদিন যারা সবসময় অলরেডি অলওয়েজ দেখেন তাদেরকে সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর আমার চ্যানেলে যারা নতুন তাদেরকে আমার চ্যানেলে স্বাগত। তো আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। তো সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ এতটা সময় জুড়ে আমার রেসিপির সাথে থাকার জন্য। তো অবশ্যই অবশ্যই আপনারা একবার ট্রাই করে দেখবেন বন্ধুরা, কেমন হয়ে থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনাদের কমেন্টের অপেক্ষায় কিন্তু আমি অবশ্যই থাকব। এই রান্নাটা একবার করে খেলে কিংবা কাউকে করে খাওয়ালে দেখবেন সে অবশ্যই আপনার প্রশংসা করতে অবশ্যই বাধ্য হয়ে থাকবে, কারণ প্রত্যেকটা অঞ্চল ভেদে কিন্তু রান্নাগুলো ভিন্ন রকমের হয়ে থাকে। তো আমরা অবশ্যই একবার ট্রাই করে দেখব। তো আমিও কিন্তু এভাবে জানতাম না, এই রান্নাটা কিন্তু সম্পূর্ণভাবে আমি আমার শাশুড়ি মায়ের কাছ থেকে শিখেছি এবং সেটাই আপনাদের সাথে শেয়ার করলাম। তো অবশ্যই অবশ্যই ট্রাই করে দেখবেন। আমি কিন্তু অলরেডি কথা বলতে বলতে এখানে হচ্ছে ডাটা শাক আর হচ্ছে ডাটা দুটোই কিন্তু আমার রান্না কমপ্লিট হয়ে গেছে। তো পরিবেশন করে দেখালাম। দেখুন আমার শাকের যে কালারটা কতটা সৌন্দর্য হয়েছে আর তরকারি রান্নার পর যে কালারটা কতটা সুন্দর হয়েছে বন্ধুরা। অবশ্যই অবশ্যই এভাবে ট্রাই করে দেখবেন। প্লিজ প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন, পাশে থাকা নোটিফিকেশান অল বাটনটি প্রেস করে রাখবেন। যখনই আমি কোনো ভিডিও ছাড়ি তখন কিন্তু নোটিফিকেশান আপনার কাছে চলে যাবে আর আপনি সময় সুযোগ করে দেখে নিতে পারবেন। তো এতটা সময় জুড়ে আমার সাথে থাকার জন্য সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমার নতুন রেসিপি দেখার আমন্ত্রণ রইল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।